Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আবারও খুবই ছোট্ট একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম ১.৫ মাস ধরে আমি ওজন কমানোর যুদ্ধে একদম ব্যস্ত আছি। আর এই ১.৫ মাসে আমার ওজন কমেছে আলহামদুলিল্লাহ ৯ কেজি। তো আমি এখন অনেকটাই স্বাভাবিক বোধ করছি। ওভারওয়েটের জন্য আমার জীবনযাপন যেন অতিষ্ঠ হয়ে উঠেছিল, স্বাভাবিক কাজগুলোও আমি করতে পারছিলাম না। এখন আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। আর এই ওজন কমানোর যুদ্ধে এই টাইপের রেসিপিগুলো আমার প্রতিদিনই ছিল, সেই রেসিপিগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো আমি ছাদ বাগান থেকে এক মুঠো ঢেঁড়স তুলে নিয়ে এসেছি, সেটা কেটে নিলাম। আর একটা মাত্র বেগুন এখানে অ্যাড করেছি, আর ছোট্ট এরকম আলু অ্যাড করেছি। একটা আলু একটু বড়োর মতো আর একটা আলু ছোট অ্যাড করেছি। যাই হোক, দুইটা আলু আমি এরকম ফালি ফালি করে কেটে নিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আলুগুলো আমার পরিবারের অন্য সদস্যরা খায়। আমি ওজন কমাচ্ছি বলে আলুতে প্রচুর শর্করা আছে বলে আলুটা একটু অ্যাভয়েডই করেছি। আর এখানে আমি কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি মূলত সরিষার তেলেই রান্নাটা করি, কিন্তু আজকে আমার বরের আবদার সয়াবিন তেলের রান্নাটা করতে হবে, সেই জন্য একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি দুইটা ছোট ছোট, আর কয়েকটা কাঁচামরিচ চিরা দিয়েছি, সামান্য একটু গোটা জিরা ফোড়নে দিয়েছি। আর খুব বেশি কিন্তু ভাজবো না, পেঁয়াজের রঙটা সাদাই থাকবে। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে লবণ দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। ছোট ছোট চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ এগুলো। আর তার সঙ্গে আমি সামান্য এখানে মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর খুবই সামান্য আদা রসুন জিরার বাটা দেবো এখানে হাফ চা চামচ পরিমাণ। দিয়ে সবগুলো মিশিয়ে নিলাম। এখন এটা খুব বেশি ভাজাভাজি করব না, এখানে পানি দিয়ে দিব। পানি দিয়েই সবজিটা অ্যাড করে দিব এর মধ্যে। সবজি এখানে অ্যাড করে দিয়েছি। আর এত টাটকা তাজা সবজি দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। খুব সুন্দর করে সবজিগুলো মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর সবজিটা অনেকটাই সফট হয়ে গেছে আর অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর একটু পানিটা কমতে হবে, তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর খুব সুন্দরভাবে এটা পানিটা অনেকটাই কমে গেছে, একটু মাখা মাখা হয়েছে। তো এই টাইপের যখন হয়েছে তখন এটা আমি নামিয়ে নিচ্ছি।
ভীষণ টেস্ট এরকম করে রান্না করলে। সুস্বাদু খাবারও খেলাম, আবার ওজনটাও কমালাম। খুব মজার, তাই না? আর রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। একটা সার্ভিং বলে এটা সার্ভ করে দিয়েছি। ভীষণ লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অত্যন্ত টেস্ট হয়েছিল। তো আপনারা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন। তবে হ্যাঁ, ওজন কমানোর যুদ্ধ যদি থাকে তাহলে আলুটা অবশ্যই অ্যাভয়েড করবেন, কারণ খাবারও খাচ্ছেন আপনি, ভাতটাও শর্করা কিংবা রুটিটাও শর্করা, তার সঙ্গে আলুটাও বাড়তি শর্করা, এটা অনেকটাই ওজন কমানোর যুদ্ধে পিছিয়ে পড়বেন আপনি। তো আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল বন্ধুরা। কোথাও যদি একটু মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিবেন। যারা আগেই করেছেন কাজটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।